লাইভ। দর্শক, তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতির অনশন করছে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
শিক্ষার্থী মরবে, শিক্ষার্থী মরবে, রাষ্ট্র ঘুমাবে। শিক্ষার্থী মরবে, রাষ্ট্র ঘুমাবে। শিক্ষার্থী মরবে, রাষ্ট্র ঘুমাবে। রাষ্ট্র ঘুমাবে, শিক্ষার্থী মরবে, রাষ্ট্র ঘুমাবে, শিক্ষার্থী মরবে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের ধিক্কার, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতা, রাষ্ট্রের দ্বিচারিতা, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতা, রাষ্ট্রের দ্বিচারিতা, ধিক্কার ধিক্কার। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়। সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সিন্ডিকেটের কালো হাত,
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সিন্ডিকেটের কালো হাত,
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শিক্ষা নিয়ে বাণিজ্য
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে বাণিজ্য
চলবে না, চলবে না।
ছাত্র নিয়ে বাণিজ্য
চলবে না, চলবে না।
দলবাজি বাণিজ্য
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে বাণিজ্য
চলবে না, চলবে না।
দলবাজির বাণিজ্য
চলবে না, চলবে না।
প্রশাসনের দ্বিচারিতা,
ধিক্কার ধিক্কার।
শিক্ষার্থী রাস্তায় মরে,
প্রিয় দর্শক, তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আ-ম-র-ণ অনশন নেমেছেন শিক্ষার্থীরা। তাদের ষাটটা দাবি রয়েছেন, তাদের ষাটটা দাবি যদি না মানা হয় তাহলে কিন্তু তারা এই অনশন করতে থাকবে। প্রিয় দর্শক, আপনাদের সাথে সরাসরি তিতুমীর কলেজের সামনে থেকে কিন্তু যুক্ত হয়েছি যায়যায়দিন এর ইউটিউব লাইভে। তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আ-ম-র-ণ অনশনে আ-ম-র-ণ অনশনে নেমেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীগণরা। ভাইয়া, আপনাদের আ-ম-র-ণ অনশনের কারণ এবং আপনাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো একটু আমাদেরকে বলবেন।
আপনারা ইতিমধ্যে জানেন তিতুমীরের সাত আঠাইশ বছর ধরে আন্দোলন, যে চলমান আন্দোলন তিতুমীর বিশ্ববিদ্যালয়। তো আমরা জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে রাষ্ট্রের কাছে আমাদের যেই বিশ্ববিদ্যালয়করণের যে যৌক্তিকতা সাতানব্বই পেজের আমাদের প্রতিবেদন দেওয়া হয়। তার পরবর্তীতে বেশ কয়েকবার ওনাদের সাথে বসা হয়, দেখা হয়, কথা বলা হয়। তো ওনারা আমাদের বলছে যে তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখে, তো আমরা সেইভাবে কাজ করব। এবং আমরা দাবি জানাইছি একটা কমিটি তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার যৌক্তিকতা রাখে কিনা এই পরীক্ষাতে একটা কমিটি গঠন করে দেন, যেন আমাদের তিতুমীর নিয়ে ওনারা গবেষণা করে যে কিভাবে অবকাঠামো তৈরি করা যায়। তো আমাদের একটা কমিটি গঠন করা হয়েছে, ওনারা জানিয়েছে যে একটা কমিটি গঠন করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এই কমিটি আদৌ কোনো কাজ করে নাই বা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নাই। আমরা যতবার যোগাযোগ করতে গেছি ওনারাও আমাদের সাথে কোনো যোগ রিপ্লাই দেয়নি। তো ঢাবি অধিভুক্ত থেকে সাত কলেজ বাতিল হয়েছে দুই দিন আগে। তো এখন আমরা হচ্ছে অভিভাবকহীন আছি, অর্থাৎ এখন এতদিন ঢাবির অধিভুক্ত ছিলাম, এখন রাষ্ট্রের কাছে আমাদের রাষ্ট্রই আমাদের একমাত্র অভিভাবক। তো আমরা আমাদের দাবিটা রাষ্ট্রের কাছে জানাই যে তিতুমীর বিশ্ববিদ্যালয় যে যৌক্তিকতা রাখে, তিতুমীর যে পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী বৈষম্য শিকার হয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন দিক থেকে শিক্ষার মান থেকে আমরা অনেক পিছিয়ে ছিলাম। তো সেই শিক্ষার মান বৃদ্ধি করার লক্ষ্যে তিতুমীরের শিক্ষার্থীরা যে দাবি জানিয়েছে তিতুমীর বিশ্ববিদ্যালয়, এইটা এখন বিশ্ববিদ্যালয় দাবি মেনে নেওয়া যৌক্তিক সময় এসেছে। সেই দাবিতে আমরা আজকে আমাদের সর্বশেষ আন্দোলন, অর্থাৎ আমরা
হ্যাঁ বলেন,
তো এখন সাত দফা দাবি নিয়ে আমাদের দাবি নিয়ে আমাদের পাঁচজন শিক্ষার্থী, তিতুমীরের পাঁচজন শিক্ষার্থী আমরণ অনশনে বসছে। তো আমরা বাকি শিক্ষার্থীরা তাদের সমর্থনে এখানে তাদের পাশে অবস্থান কর্মসূচি করতেছি। আমাদের পাঁচ দফা দাবি, সাত দফা দাবি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। দুই, তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি কার্যক্রম পরিচালনা করতে হবে। তিন, শতভাগ শিক্ষার্থীর আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে অথবা শতভাগ শিক্ষার্থীর আবাসিক খরচ বহন করতে হবে। চার, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্পন্ন সম্পন্ন ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম সাবজেক্ট সংযোজন করতে হবে। পাঁচ, একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডিধারী শিক্ষক নিয়োগ দিতে হবে। ছয়, শিক্ষার গুণগত মান শতভাগ বৃদ্ধির লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ করতে হবে। সাত, আন্তর্জাতিক মানের গবেষণাগার বিনির্মাণে জমি ও আর্থিক বরাদ্দ প্রদান করতে হবে। তো এই সাত দফা দাবি মানা না হওয়া না মেনে নেওয়া পর্যন্ত আমাদের আমরণ অনশন থাকবে। এই আমরণ অনশনে যদি কোনো শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়, কোনো শিক্ষার্থী কোনো রকম দুর্ঘটনার শিকার হয়, সম্পূর্ণ দায়ভার রাষ্ট্র নিবে। আমরা আমাদের দাবির জন্য আমৃত্যু লড়ে যাব। ধন্যবাদ।
আপনাদের দাবি যদি না মানা হয় তাহলে কি অনশন চলতে থাকবে?
হ্যাঁ, অনশন চলতে থাকবে, আমৃত্যু অনশন চলতে থাকবে।
আপনাদের কালকে হচ্ছে নোয়াখালী।
না, আমরা আমাদের এই এই মুহূর্তে আর কোনো কর্মসূচি নাই, এইটাই। তো পরবর্তীতে রাষ্ট্র আমাদের সাথে যোগাযোগ করবে কিনা এটা রাষ্ট্রের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, প্রশাসন কি করবে। তো আমরা আপাতত অনশন কর্মসূচি পালন করতেছি।
দর্শক, আপনারা যেরকমটা শুনলেন এক শিক্ষার্থী ভাইয়ের কাছ থেকে যে তাদের সাতটি দাবি যদি না মানা হয় তাহলে কিন্তু তারা এই আমরণ অনশনটি কিন্তু চালিয়ে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। অনশনের কারণটা হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আমরণ অনশনে বসেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তিতুমীর বিশ্ববিদ্যালয়ের এক নাম্বার দাবিটা হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক কলেজে প্রকাশ করতে হবে।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, প্রশাসনের দ্বিচারিতায়, রাষ্ট্রের দ্বিচারিতায়, রাষ্ট্রের দ্বিচারিতায়, শিক্ষার্থী রাস্তায় মরে, প্রশাসন কি করে? শিক্ষার্থী রাস্তায় মরে, রাষ্ট্র কি করে? দিয়েছি তো রক্ত, রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। ধিক্কার ধিক্কার, রাষ্ট্রের দ্বিচারিতা, রাষ্ট্রের দ্বিচারিতা, রাষ্ট্রের দ্বিচারিতা। শিক্ষার্থী রাস্তায় মরে, দাবি মানে।
শহীদ মামুনের রক্ত,
যেতে দেব না।
তিতুমীরের রক্ত,
দেব না।
শহীদ মামুনের
দেব না।
তুমি আমি চাই মালি চাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়। শিক্ষা সিন্ডিকেট
চলবে না, চলবে না।
টাকা উত্তর চাই কি?
তিতুমীর ভার্সিটি।
টাকা উত্তর চাই কি?
তিতুমীর ভার্সিটি।
নোয়াখালী চাই।
দর্শক, এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের কাছে কোনো আশা বা আশানুরূপ ফল আসেনি, তাই বিধায় কিন্তু তাদের আমরণ অনশন কিন্তু চলবে এবং তারা কিন্তু কালকেও কিন্তু তারা মহাখালীর রাস্তা অবরোধ করার কথা।
অনশন কিন্তু চলবে। দর্শক, সাত নম্বর এটি রয়েছে আন্তর্জাতিক মানের গবেষণাগার নির্মাণের লক্ষ্যে জমি ও আর্থিক।